সালাতে দোহাত কথায় বাঁধবে নাভির উপরে বুকে, আমিন বলবে চুপি সারি নাকি সজরে আওয়াজ ফোকে। ছোট ছোট আরো বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল বলে আমরাই ভালো অন্যরা কালো মন্দ। ফরজ নিয়ে তোমার মারি নেই নফল সফল ডুব, টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। কেউ উষা, কেউ পাঁচকল্লি, কেউ আরো আরো অন্য, কেউ আরো অন্য, এই নিয়ে দল ভাগ করে ফেলাইছে। কথা বলেন ঠিক কিনা? আলেমদের মধ্যে সামনে সতর্ক থাকতে হবে, যে সুযোগ আসছে এই সুযোগ যদি হাত ছাড়া করেন, 53 বছরে যে সুযোগ পান নাই, সামনের দিনগুলো কঠিন হচ্ছে। ফতোয়া বাদ দিয়ে এক কাতারে আসা আমাদের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? মুসলমান এক হতে হবে, সময়ের দাবি এটা। আপনি দিন কায়েমের জন্য কোন প্রকার আপনি আলাদা হতে পারবেন না। আর আমরা ওয়াজ করেও আপনাদের অনেককে বুঝাতে পারি না। কালকে এই জায়গায় আশেপাশে কিছু লোক বলবে কালকে তো ওয়াজ হয় নাই, হয়েছে রাজনীতি বলবে। এটা আমরা বাস্তব। এটা কি বলবে? ওয়াজ হয়নি, হয়েছে রাজনীতি। আমি বলি যা দলিল দিয়া কথা বলছি, তোমার বাড়ির যে কোরআন খানা আছে ওই সুগেজের উপর ওঠা, ওইটার মধ্যে অর্থ সহকারে একটু খুলে দেখলে ভাই তুমি বুঝতে পারবা। কথা বলেন ঠিক কেনা? খুলে দেখো না, পরিবাহনে আরো উল্টা হুজুরকে গালি দেবা, আমরা মানতে রাজি না। কথা বলেন, আজকে 92% মুসলমান লাগতো এই দেশের মধ্যে। যদি ইসলামী অনুসংখ্যা যদি আপনি যদি সরাসরি খেলাফত হিসাবে হিসাব করেন, তাহলে তো বদরের মতো 313 জন, মানে 3 ভাগের 1 ভাগ মুসলমান হইলে তো ইসলাম কায়েম হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? আর দেশের গণতান্ত্রিক পদ্ধতি যেহেতু হয়, তাহলে তো 51% মুসলিম হলেই তো এদেশে ইসলাম কায়েম হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? অতএব যাদেরকে আমরা দেখতে পাই এরা আসলে প্রকৃত মুসলিম নয়। এদেরকে দেখা যাবে টুপি পরছে, হয়তো পরতে পারে, দাঁড়িয়ে আছে থাকতে পারে, আবার মুসলমান দাবি করতে পারে, দুই ঈদে নামাজও পড়তে পারে, কিন্তু এগুলো মুসলমান নয়। সূরা বাকারা, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, শেষে আল্লাহ বলেছেন ওয়া মা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়, এরা মুসলমান নয়। এরা তাইলে কি? এটা কি? আমি উদাহরণ দিতে গিয়ে বলি, আমি যখন ক্লাস 2-তে পড়ি মাদ্রাসায়, ওই জায়গা থেকে আমি আসলাম মাদ্রাসায়, আসার পর কুশার বাড়ির ওদিকে গেলাম, যাই দেখতেছি ওরে আল্লাহ, একটা ওয়া বাড়ির পানি শুকায় গেছে আর মাছগুলো খালি পিল পিল করতেছে। কি করতেছে? পিল পিল করে। আমি দুই একটা ধরে দেখলাম মাগুরের বাচ্চা। কি মাগুরের বাচ্চা? চিন্তা করলাম কাউকে খবর দেওয়া যাবে না, খবর দিলে ভাগ কম হয়ে যাবে। একা একা আস্তে করে আনন্দের ঠেলায় বাসা গেলাম, যায় বদনা নিয়ে আসছি আর জাল নিয়ে আসে বেতাল রে, কাক কয় সেকল।
কাক কয়ে সেকন সেকে পানি শেষ। এরপরে বদনা বোঝাই করে মারে বাসায় আনছি। যখন আমার মা বললাম, মা ঘটনা একটা ঘটে গেছে। কি ঘটনা? ওই মনে হয় মাগুর মাছ মনে হয় ওয়া বাড়িতে মনে হয় বাচ্চা ফুটাইছে, পনা দিছে, তো পানি তো শুকায় গেছে, কোনো পাশে যাইতে পারে না, এগুলো আটকে গেছে। বদনা একবার বোঝাই করে মারে আনছি। আস্তে করে বদনা নিছে যখন, বলছে মরার বেড়া তুই কি কিছু দেখা পাই নাই? আরে এলা ব্যাঙ্গান নেকু, কথা বলেন ঠিক কেনা? বলেন তো দেখি, এমন ভুল আমরা করেছি কি করি নাই? ছোটবেলায় এমন ভুল আমাদের হয়েছিল না নি অনেকের? অথচ দেখেন ব্যাঙ্গের নেকু কিসের মতো? ব্যাঙ্গের নেকু বলে ব্যাঙ্গের বাচ্চা কিসের মতো? এই সমাজের মধ্যে আপনি দেখতে পারেন অনেক কিছু আছে, অনেক কিছু দাড়ি আছে, টুপি আছে, বহুত কিছু থাকতে পারে। আল্লাহর ঘোষণা অনুযায়ী এরা মুসলমান নয়, কারণ এরা দেখতে মাগুর মাছের মতো, কিন্তু মাগুর মাছ নয়, এটা ব্যাঙ্গের বাচ্চা। এই কিছু মুসলমান নামধারী দেখা যাবে, এরা প্রকৃত মুসলমান নয়, এরা ব্যাঙ্গের বাচ্চা মুসলমান। এমন মানুষ বাংলার জমিতে, আমাদের ব্যাংহারিতে ব্যাঙ্গের বাচ্চা মুসলমান আছে না নাই? এই কারণে তো ইসলাম কায়েম হয় না। কারণ ওই তো খালি খোসলটা, খালি নাম, নাম থাকলেই হবে না, বাস্তবে ক্যারেক্টার আমার মধ্যে থাকতে হবে। কথা বলেন ঠিক কেনা মুসলমান? আপনি মুসলমান দাবি করবেন, অথচ ইসলামের সমস্ত কিছু বুলন্ডিত হয়ে যাচ্ছে, আমরা খোঁজও করি না। কেন খোঁজ করি না? কারণ আপনি আমি তো ইমান আনি নাই, ইমান পেয়েছি। কথাটা কেমন হয়ে গেল না? ইমান আনি নাই, ইমান কি হয়েছে? পাইছি। কেমনে? আমার বাপের দাদা ছিল মুসলমান, আমার বাবা ছিল মুসলমান। পঁয়ত্রিশ সূত্রে আমার বাবা থেকে আমিও পেয়েছি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? যার কারণে ইসলামের আইন কায়েম নাই, আমার কষ্ট লাগে না, আমার ব্যথা লাগে না। এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, আমাদের অবস্থাটা হয়েছে এমন। কি ব্যাপার ওদিক দেখতেছেন, জীবনে কি লোক দেখেন নাই? আমার চেহারা কি এতই খারাপ? তা একটু আমার দিকে দেখেন। প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, ধরুন সেন্ট্রাল প্লাজায় আপনার দাদা একটা জমি অনেক কষ্টের টাকা দিয়া সেন্ট্রাল প্লাজায় 1 শতক জমি কিনছে। কয় শতক? জোরে বলি, 1 শতক। সারা জীবনের ইনকাম দিয়া কিনছে আপনার দাদা 1 শতক জমি। তো আপনার দাদা মারা গেছে। মারা যাওয়ার পর উত্তরাধিকারী সূত্রে আপনার বাবা একমাত্র ছেলে, সে জমি পাইছে। আপনার বাবাও মারা গেছে। এবার আপনি আপনার বাবার উত্তরাধিকারী সম্পর্কে আপনি সেই জমিটা পাইছেন। হঠাৎ করে আপনার কাছে অফার আসলো, এই সেন্ট্রাল প্লাজার 1 শতক জমির দাম 1 কোটি টাকা।
আপনি চিন্তা করলেন ওই 1 কোটি টাকা দিয়া ব্যাংহারি কান্দরে 10 বিঘা জমি হবে, আর আমার এই জায়গায় ফুলতলা কিংবা মানিকপীর তেপুকরিয়ায় 3 তালা বা 2 তালা একটা বাড়ি হবে, আমার একখানে পাশি জিক্সার একটা মোটরসাইকেল হবে, সুন্দরী দেখে একটা বিয়ে করতে পারবো, তো ওইটার দরকার কি, আমার এদিক 10 বিঘা জমি করে খাবো। বলুন দেখি, ওর যে দাদা ছিল ওই জমিটা কি সে বিক্রি করত? ও করতো না। কারণটা হলো তার নিজের পরিশ্রম দিয়া কষ্টের টাকা দিয়া সে জমিটা কিনছে, যার কারণে সে বিক্রি করতো না। আপনি পাইছেন বাবার থেকে পৈতৃক সূত্রে, যার কারণে বেচাইছেন, কোনো দরদ নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক। ইসলাম আপনি পেয়েছেন দাদা, দাদা থেকে আপনার বাপ, আপনার বাপ থেকে মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনিও পৈতৃক সূত্রে মুসলমানিত্ব পেয়েছেন। এই জন্য মুসলমানি থাক আর না থাক, এটার কোনো গুরুত্বই আমরা দিতে চাই না। ওই তো পৈতৃক সূত্রে পাইছে। যদি আজকে হানজালার মতো আপনি ঈমান আনতেন, আব্দুল্লাহ জুলবাজাদাইনের মতো ঈমান আনতেন, যে আব্দুল উজ্জা তার নাম ছিল, ইসলাম গ্রহণ করার পর তার চাচাকে বললেন, চাচা, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমার কেমন ব্যক্তি মনে হয়? তার চাচা বললেন, তার মতো ভালো ব্যক্তি এই সমাজের মধ্যে সৎ এবং একেবারে ভালো ব্যক্তি আর কেউ নাই। তো চাচা, তিনি যে একটা ধর্মের কথা বলেছেন, একটা দ্বীনের দাওয়াত নিয়ে এসেছেন, ও চাচা, আমি যদি সেটা গ্রহণ করি আপনার কোনো দ্বিমত আছে নাকি? চাচা বলছে, খবরদারি কাজ করবি না। আব্দুল উজ্জা জুলবাজাদাইন সে বলে ফেলল, চাচা আমি ইতিমধ্যে আমার ওই নবীর ধর্ম কালিমা গ্রহণ করে ফেলেছি। কি করছি? গ্রহণ করে ফেলেছি। সাথে সাথে তার চাচা বললেন, তাহলে তোমাকে যে বাড়িটা দিয়েছি এই বাড়ি আমাকে এখনই ফিরাইয়া দিতে হবে। বললেন, আমি বাসা তোমাকে দিয়ে দিলাম, তোমাকে যে জমি দেওয়া হয়েছে এই জমিগুলো ফিরাইয়া দিতে হবে, খুলে দিতে হবে। ইসলাম কালিমা গ্রহণ করার কারণে আব্দুল্লাহ জুল বাজাদাইন বললেন, ইসলামের জন্য, ইমানের জন্য আমি এটাও দিতে রাজি আছি। তহবন খুলে দিলেন। উলঙ্গ অবস্থায় বাসার দিকে দৌড়ে গেলেন। তার মাকে ডাক দিয়ে বলেন, মা, ও কলিজার টুকরা মা, এক টুকরা কাপড় দাও, লজ্জা স্থানটা রাখি। তার মা যখন দেখতে পেলেন চোখের মধ্যে হাত দিয়ে দিয়েছে। তার মা একটা সিরা কম্বল নিয়ে আসলেন, সেই কম্বল আব্দুল্লাহ জুল বাজাদাইন পরলেন, লজ্জা স্থান ঢেকে সেই চলে গেলেন মসজিদে নববীর মধ্যে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার সাথে সাথে বললেন, তুমি না জুলবাজাদাইন? সে বললেন, হ্যাঁ। আপনি কিভাবে চিনতে পারলেন? আমার নবীর কাছে তো ওহী আসে। আমি যে জিনিস বোঝাচ্ছিলাম, আপনি আমি ইসলাম পেয়েছি, ইসলাম গ্রহণ করি নাই, ইমান পেয়েছি, ইমান ওইভাবে আনি নাই। আনলে পরে জুলবিজাদাইন যেমন তার জমির, তার ঘরের, তার কাপড়ের পরোয়া করে নাই, আপনি আমি ইমান আনলে পরে আমাদের ইসলামকে আমরা রক্ষা করতাম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইমান পাইছি, কোনো মায়া নাই। এজন্য প্রাণপ্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়ে দিয়েছে ওইভাবে আমাদের চলতে হবে। 3 নম্বর হলো আমিরের আনুগত্য করতে হবে। কিন্তু আমরা এখানে বোকা মুসলমান হয়ে গেছি। আমির, নেতা, দায়িত্বশীল যিনি হবেন উনাকে আপনাকে যখন নিযুক্ত করবেন দেখে শুনে নিযুক্ত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? একজন ইমামের ইন্টারভিউ নেওয়া হয়, মসজিদে ইমাম নিয়োগ দেওয়া হবে, নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে দিল, কামিল পাস, দাওরা পাস, বক্তা হইলে ভালো হয়, কণ্ঠসুর হইলে আরো বেশি ভালো হয়, হাফেজদের অগ্রাধিকার দেওয়া হবে, বেতন আলোচনা সাপেক্ষে। সব লিখছে ওপেনে, আর বেতন কেনা মাগার গোপনে। এই সমাজের মধ্যে এইটা হয়। কয় হুজুর ইনসাফ করে দিব? কথা বলেন না কেন? ইনসাফ করে দিবে কি ইনসাফ? মাস শেষে ঢুকায় দিছে 2000 টাকা, ওটা বলে ইনসাফ। বেশি করে ফেলেছি, ও তাহলে প্রাণপ্রিয় মসজিদের, প্রাণপ্রিয় ভাইয়েরা, মসজিদের ইমামকে যখন নিযুক্ত করা হয়, বিজ্ঞপ্তি দেওয়া হলো 10 জন অ্যাপ্লাই করলো, 10টা জুমা তাকে ট্রায়াল দেওয়া হয়, সে ট্রায়াল দিল, 2 জন টিকল, টিকার পর খোঁজ খবর নিচ্ছে, এরও খোঁজ খবর নেয়, এরও খোঁজ খবর নেয়, বাসার অবস্থা কি, বাসায় পর্দা আছে কিনা, তার বউটা পর্দা করে কিনা, সে বাইরে ঘোরাফেরা করে কিনা, এগুলো তথ্য নেয় কি নেয় না?
বেশি করে দিব।
জোরে বলেন, নেয় কি নেয় না? যদি বলেন না নেয়, তাহলে বলবো ময়দান দিঘি বাজার মসজিদেতে ইমাম নেওয়া হলো, আমিও ইন্টারভিউ একজন দিয়েছি, কমপক্ষে 25 জন ব্যক্তিকে আমার কথা জিজ্ঞাসা করা হয়েছে। পরিশেষে একটাই আসছে, আমার টুপি উঁচা চলবে না, সব টুপি উঁচা চলবে না। এতগুলো ব্যক্তিকে জিজ্ঞাসা করার পর একজন ইমাম নেওয়া হয়। বলুন দেখি ওই ইমামকে কি আপনারা 500 টাকা ঘুষ দিবেন? কে কে দিবেন? কেউ দিবেন? তাহলে ওই ইমামকে নিয়োগের জন্য যদি এত পরীক্ষা করা লাগে, তাহলে এই সমাজের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারা হবে তাদেরকে কয়েক হাজার বার পরীক্ষা করার দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনার ওই নেতা আপনার সামনে সিগারেট ধরায়, আপনার সাথে আপনার সামনেই চাঁদাবাজি করার অর্ডার দেয়। আল্লাহ বলবেন, ইয়াউমা নাদউ উনাসিম বিইমামিহিম, প্রত্যেকে তার নেতা সহকারে ডাকানো হবে। বাঁচার কোনো উপায় থাকবে না নানা ভাই, খবর খারাপ হয়ে যাবে কিন্তু। এই জন্য যখন নেতা নির্বাচন করবেন, দেখে শুনে নির্বাচন করতে হবে। আমি যে তেলাওয়াত করেছি সূরা নিসার 59 নম্বর আয়াত, এই আয়াতের পূর্বের আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা আদেশ করছেন, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ, হরফে মুসাব্বাবিল ফেল, ইন্না superlative degree, definite article, a and the K article বলা হয়, দি কে ডিফিনিট আর্টিকেল বলা হয়। শুধু নির্দিষ্টতা বুঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই 100% আল্লাহ তোমাদের আদেশ দিচ্ছে কি, তোমাদের যে আমানত আছে, আমানত শব্দের অর্থ চারটা, জোরে বলি কয়টা? আরো জোরে, চারটা। তাফসীর কাবির আল্লামা ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ লিখেছেন, এক নম্বর আমানত শব্দের অর্থ হলো আপনার কাছে কেউ একটা সম্পদ রাখছে, এই সম্পদটা যে অবস্থায় রাখছে এই অবস্থায় ব্যাক দিতে হবে। দুই নম্বর আমানত শব্দের অর্থ সুপারিশ, আমানত শব্দের অর্থ সাক্ষ্য। লেটেস্ট একটা তাফসীর এসেছে আহসানুল বায়ানের মধ্যে লিখছে, ওইটা হলো ভোট। ওইটা কি? ভোট। ইলা আহলিহা, যে যোগ্য তাকেই দিতে হবে, দেওয়াটা হলো ফরজ। এবার যদি না দেন তাহলে সূরা নিসার 85 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, যদি ভালো ব্যক্তিকে আপনার সমর্থন, আপনার সুপারিশ, আপনার রায়টা আপনি দেন, যত প্রকার কল্যাণমূলক কাজ করবে একটা অংশ নেকি আপনিও পাবেন। আর যদি খারাপ ব্যক্তিকে দেন, ও যদি চুরি করে, একটা অংশ আপনার আমল নামাও লেখা হবে।